মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজকে যমুনায় অতিথি ভবনে সাক্ষাৎ করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার স্ত্রী, অর্থাৎ স্ত্রী তিনি আজকে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। তবে এই সাক্ষাৎটি এমন একটি সময় অনুষ্ঠিত হচ্ছে যখন জাতি একটা দুর্যোগের মধ্য দিয়ে পার করছে সময়, এবং মনে করা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশ সব থেকে সংকটপূর্ণ পরিস্থিতির মধ্যে রয়েছে। এবং শুধু তাই নয়, যদি প্রধান উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ভিতরে কোনো ধরনের মতৈক্য থাকতো বা তাদের ভিতরে যদি কোনো ধরনের মনোমালিন্য না থাকতো, অর্থাৎ তাদের মধ্যে সুসম্পর্ক থাকতো, সেক্ষেত্রে এটা নিয়ে কোনো ধরনের কোনো আশঙ্কা তৈরি হতো না। কিন্তু যেহেতু তারা দুজন বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে দেখা গিয়েছে যে তারা পরপর দুইটা মেরুতে অবস্থান করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এক বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, তো জেনারেল ওয়াকারুজ্জামান আরেক বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, অর্থাৎ একজনের সিদ্ধান্তের সাথে আরেকজনের সিদ্ধান্তের কোনোভাবেই কোনো ঐক্য প্রতিষ্ঠিত হচ্ছে না, যার কারণে রাজনীতিতে একটা শঙ্কা তৈরি হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জেনারেল ওয়াকারুজ্জামান তারা বিপরীত মেরুতে অবস্থান করছে। আর এটার কারণেই বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন ক্ষেত্রে শঙ্কা দেখা দিয়েছে, এমনকি বিভিন্ন ক্ষেত্রে একটা অস্তিত্ব সংকট দেখা দিয়েছে। তবে আজকে যেহেতু প্রধান উপদেষ্টার সাথে জেনারেল ওয়াকারুজ্জামান স্ত্রী উনি বৈঠক করেছেন এবং আলোচনা করেছেন, সেখানে ধরে হচ্ছে যে দেশের কল্যাণের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যেটা অবশ্যই দেশের জন্য কল্যাণকর হবে। ইতোমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নির্বাচনের জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেছেন। এমনকি উনি উল্লেখ করেছেন যে আগামী বছর এপ্রিলের প্রথম সপ্তাহে যে কোনো একটা দিনে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে কেন্দ্র করে BNP এবং BNP সমমনা কিছু রাজনৈতিক দল তারা এই নির্বাচনের রোডম্যাপকে বয়কট করেছে, তারা ইতোমধ্যে এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবং BNP কি কারণে নির্বাচনের রোডম্যাপ তারা গ্রহণ করতে পারছে না বা এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠান করা সম্ভব হবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, সে বিষয়েও যথেষ্ট যুক্তি এবং উল্লেখযোগ্য কিছু কারণ তুলে ধরেছে। তবে Jamaat e islam সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা এ বিষয়ে সাধুবাদ জানিয়েছে এবং সন্তোষ প্রকাশ করেছে। যেহেতু বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দুইটা দলে বিভক্ত হয়ে গেছে এবং তারা দ্বিধা বিভক্ত হওয়ার কারণেই প্রধান উপদেষ্টা এবং জেনারেল ওয়াকারুজ্জামানের এই বৈঠকটাও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইতোপূর্বে সেনাবাহিনীর একটি বিশেষ অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে জেনারেল ওয়াকারুজ্জামানও নির্বাচন ডিসেম্বরের মধ্যেই উনি দাবি করেছিলেন, আর তখনই মূলত জেনারেল ওয়াকারুজ্জামান বিতর্কিত হন এবং বিভিন্ন ক্ষেত্র থেকে বিভিন্ন মহল থেকে বলা হয় যে উনি সেনাপ্রধান হয়ে রাজনৈতিক বিষয়ে কথা বলতে পারেন না। আর এটার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ক্ষুব্ধ হয়েছিলেন, এমনকি উনি পদত্যাগ করার মতন প্রস্তুতিও নিয়ে নিয়েছিলেন। তবে যাই হোক, পরবর্তীতে জামাত ইসলামের প্রজ্ঞা ও দূরদর্শিতায় সেই সংকট কেটে যায়। কিন্তু নতুন করে আবার যেহেতু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই কারণেই আবার ঠিক সেই সময়ে অর্থাৎ সেই ক্ষেত্রেই অর্থাৎ ঈদ উপলক্ষে যদিও তারা এক জায়গায় হয়েছে, কিন্তু ধারণা করা হচ্ছে যে নির্বাচন নিয়ে এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্যই মূলত তারা এক জায়গায় সম্মিলিত হয়েছে এবং তারা এক্ষেত্রে প্রধান উপদেষ্টার বাসভবনে গেছে জেনারেল ওয়াকারুজ্জামান। তবে তারা এখন বর্তমানে যে বিষয়ে আলোচনা করুক, অবশ্যই দেশের কল্যাণের জন্য আলোচনা করবে বলে দেশের সাধারণ জনগণ মনে করে। কেননা দেশের রাজনীতির ক্ষেত্রে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus এবং জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে নির্ভর করছে দেশের সঠিক গন্তব্য। বিগত সরকার যারা ক্ষমতায় ছিল তারা পরপর তিনটি ডামি নির্বাচনের মাধ্যমে দেশটাকে সম্পূর্ণভাবে গণতন্ত্রের কবর রচনা করেছিল এবং দেশে কোনো গণতন্ত্র আর ছিল না। নতুন করে তাদের পতনের মধ্য দিয়ে গণতান্ত্রিক ভাবধারার মাধ্যমে বা নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার যে সুযোগ তৈরি হয়েছে, এমনকি দেশের সকল ক্ষেত্রে মানুষ এখন স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারে, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়েছে, যার কারণে জনগণ চায় এই দুইজন ব্যক্তির সম্মিলিত প্রচেষ্টায় একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে বা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে দেশে আবার পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত করবেন। যার কারণে এই দুইজন ব্যক্তি যখন এক জায়গায় আলোচনার টেবিলে বসেছেন বা এক জায়গায় যখন ঈদের দিনেও তারা আলোচনা করছেন, তখনই দেশের সাধারণ জনগণও তাদের কোন বিষয়ে আলোচনা করছে এবং আলোচনায় কোন বিষয়ে আলোচনা হওয়ার মাধ্যমে কোন ফলাফল আসলো এটা জানতে তারা সকলেই উৎসুক। তবে এই মুহূর্তে জনগণ এই দুইজন ব্যক্তির দিকেই তাকিয়ে রয়েছে। এই দুজনের ভূমিকার মাধ্যমেই দেশে আবার সুষ্ঠু গণতান্ত্রিক ভাবধারা প্রতিষ্ঠিত হবে, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে এবং দেশ অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। সকলেই এটাই মনে করে। সকলেই ভালো থাকুন। Thanks for watching.